মানে Speaking part 3 IELTS speaking part 1 2 থেকে ডিফিকাল্ট। স্পিকিং পার্ট 2-তে মাত্র 37টা টপিক, কেউ রিডিং ভালো করে পড়লে একটা বেসিক আইডিয়া নিতে পারবে। কিন্তু স্পিকিং পার্ট 3টা একটু ডিফিকাল্ট হওয়ার কারণটা হচ্ছে কি, আপনাকে যে কিউ কার্ডটা দিচ্ছে ওই কিউ কার্ডের প্রাসঙ্গিক কিছু প্রশ্ন করবে। যদি কিউ কার্ডটা আপনার জন্য ডিফিকাল্ট হয় তাহলে পার্ট 3-র আনসারগুলো দিতেও ডিফিকাল্ট হবে। গতকালকের একটা উদাহরণ দিই। গতকালকে মক টেস্টে একজন খুব ভালো স্টার্ট দিয়েছিল IELTS speaking part 1-এ, কিন্তু পার্ট 2 এর কারণে পার্ট 3 ওনার পুরোটাই খারাপ হয়েছে। কেন? পার্ট 2 টপিকটাই উনি বুঝেননি। প্রশ্ন ছিল describe an aquatic animal, উনি ক্যাট বর্ণনা করেছেন, ক্যাট, বিড়াল। তো মিস্টেকটা কোথায় হলো? অ্যাকোয়াটিক অ্যানিমেল, অ্যানিমেল উনি জানেন, কিন্তু অ্যানিমেল অ্যাকোয়াটিক শব্দ অর্থ উনি জানেন না। অ্যাকোয়াটিক মানে জলজ প্রাণী, তো উনি দিয়েছেন বিড়াল। সো প্রথমত উনি টপিকই তো বুঝেননি, তাহলে তো প্রত্যেকটা কথা যা বলবেন সবই তো প্রাসঙ্গিক। অ্যাকোয়াটিক অ্যানিমেল যেহেতু প্রশ্ন, তাহলে উত্তর দিতে হবে ডলফিন। আমি একটা ইয়ে দিয়েছিলাম ডলফিন, অথবা আপনি দিতে পারেন কুমির, crocodile, a kind of fish দিতে পারেন, শার্ক দিতে পারেন, হোয়েল দিতে পারেন, তিমি। কিন্তু আপনি ক্যাট দিয়েছেন, আপনার প্রশ্ন বুঝেননি। এখন এটা মিস্টেক হওয়ার কারণে সে পার্ট 3-তে প্রাসঙ্গিক ওই উত্তরগুলো আস্তে আস্তে ভুল দিচ্ছে। এখন আবার যদি একটা প্রশ্ন করা হয় পার্ট 3-তে অ্যাকোয়াটিক অ্যানিমেল নিয়ে, তখন আবার সে ভুল আনসার দেবে, টপিক বুঝেনি। সো স্পিকিং পার্ট 3-তে প্রথম যে বিষয়টা হচ্ছে গিয়ে আপনাকে পার্ট 1-এ ভালো হতে হবে। এটা কিন্তু অনেকে বুঝে না। স্টুডেন্ট দেখলেই কয় স্যার স্পিকিং পার্ট 3 পারে না, ভিডিও বানান, ভিডিও ইউটিউবে তো প্রচুর comment, sir speaking part 3 video বানান, ভিডিওতে কী দেওয়া হয়, কী দেওয়া হয় কয় আসে না নেই, এটা সমস্যা নেই, এটা মাঝে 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 যারা দেখে এরা জানে যে আমরা সিলেটি। স্পিকিং পার্ট 3 এর উপর যদি 1000 ক্লাস দেখেন তাও আপনার উন্নতি হওয়ার ওয়ারেন্টি নাই। স্পিকিং পার্ট 3-তে ভালো করতে হলে প্রথম শর্ত হচ্ছে speaking part 1 clear থাকতে হবে, কারণ অনেক টপিক আছে পার্ট 1-এও এই টপিকটা পাওয়া যায়, পার্ট 3-তেও পাওয়া যায়। আপনি মিউজিক দেখেন, আপনি শপিং দেখেন, পার্ট 1-এ আছে, পার্ট 3-তেও আছে। আপনি ট্রিজ নিয়ে পার্ট 1-এ পাবেন, পার্ট 3-তেও পাবেন। সো যে পার্ট 1 পারে না, যার বেসিক আইডিয়া নেই, সে অ্যাডভান্স আইডিয়া কীভাবে শেয়ার করবে? সম্ভব না। তার মানে অনুশীলনের ক্ষেত্রে প্রথম করণীয় হচ্ছে গিয়ে speaking part 1 part 2 strong করা, নাম্বার 1। পার্ট 3-র ক্ষেত্রে আপনি রাইটিং টাস্ক 2-কে ফলো করেন। যে রাইটিং টাস্ক 2-তে যত ভালো, মানে রাইটিং টাস্ক 2-তে যার টপিক ওয়াইজ যত আইডিয়া আছে, স্পিকিং পার্ট 3-তে সে ততটুকুই ভালো করবে। কারণ speaking part 3 আর রাইটিং টাস্ক 2 দুইটা সেম, পার্থক্য কোন জায়গায়? একটাকে লিখে উপস্থাপন করতে হয় আর একটাকে মুখে উপস্থাপন করতে হয়। একটাকে এক্সপ্লেন বেশি করতে হয় আর একটাকে এক্সপ্লেন এত বেশি করার দরকার নাই। That's the difference, কিন্তু ওয়েটা সেম।
সো আপনি স্পিকিং পার্ট থ্রিতে উন্নতি করতে চাইলে রাইটিং টাস্ক টুতে বেশি বেশি স্যাম্পল পড়েন, এক দিলে দুই পাখি হয়ে গেল। আরেকটা যে পয়েন্ট হচ্ছে গিয়ে, শুধু যদি আপনাকে শুধু পড়তেই থাকেন পড়তেই থাকেন পড়তেই থাকেন তাহলে কোনো ইমপ্রুভমেন্ট হবে না। জাস্টিফাই করেন। আমি যে একটা প্রশ্নের আনসার পড়লাম, আমি কিন্তু নতুন বইতে যারা কালেক্ট করছেন যে ক্যামব্রিজ 5 থেকে 18 পর্যন্ত আনসারগুলো আমি দিয়ে দিয়েছি, নিচ থেকে লিখে দিয়েছি। কিছু কিছু স্পেলিং মিস্টেক হয়েছে, এখন এটাকে আবার ইয়ে দিচ্ছি, এডিট করে নিচ্ছি। রিডিং পড়া উচিত, আবার রিডিং পড়ার পর নিজেকে যাচাই করা উচিত, দেখি তো এই প্রশ্নের উত্তর আমি নিজে দিতে পারি কিনা। বেশি লম্বা আনসার না পারলেও আত্মরক্ষার জন্য শর্ট আনসার তো দিতে হবে। এমনও ক্যামব্রিজের প্রশ্ন আছে যে 90% স্টুডেন্ট প্রশ্নগুলো বুঝেই না, এমনও প্রশ্ন আছে। What is the advantage and disadvantage of consumer society? এখন কনজিউমার সোসাইটি এখন চারজনের মধ্যে এখানে কে বুঝবে? I am asking the question again, what is the advantage and disadvantage of consumer society? এখন আপনাদের মধ্যে কনজিউমার সোসাইটি বলতে কে বুঝেন কি? কনজিউমার সোসাইটিটা কি? ব্যবসায়িক ক্রেতা সমাজ, কাছাকাছি, পুরোপুরি হয় না, কাছাকাছি। কনজিউমার সোসাইটি মানে হচ্ছে এমন একটা সমাজ যেখানে মানুষ শুধু ভোগ বিলাসে ব্যস্ত, এটাকে বলা হয় কনজিউমার সোসাইটি। এখন যে কনজিউমার সোসাইটিটা বুঝেনি সে কনজিউমার সোসাইটি 1000 প্রশ্ন করলে তো ভুল আনসার দিবে। যে একটু বুঝেছে সে একটু বুঝেই আনসার দিবে, যে মাঝারি বুঝেছে সে মাঝারি বুঝেই আনসার দিবে, আর যে বুঝে নাই সে পুরো আনসার দিবে ভুল। তো বোঝা গেল যে আমার তথ্য বেশি লাগবে। IELTS Speaking এর মার্কস কিসের উপর নির্ভর করে? প্রনাউন্সিয়েশন, গ্রামার, ভোকাবুলারি, এই তিনটা না? আমি বলবো এই তিনটা যতটুকু পাওয়ারফুল, এর থেকে একটা একাই এর চেয়ে বেশি পাওয়ারফুল। না, নোট it down, আমি আবার বলি, IELTS Speaking এ প্রনাউন্সিয়েশন, গ্রামার, ভোকাবুলারি এই তিনটা মিলে যতটুকু পাওয়ারফুল, তার থেকেও বড় পাওয়ারফুল হচ্ছে কি information. You believe me or not, আপনার প্রনাউন্সিয়েশন খুবই খারাপ, আপনার গ্রামার খুবই খারাপ, আপনার ভোকাবুলারি অ্যাডভান্স মোটেও নাই, কিন্তু প্রত্যেকটা আনসার আপনার প্রসঙ্গক্রমে তথ্য সমৃদ্ধভাবে দিচ্ছেন, মানে এক্সামিনারকে তথ্য দিয়ে ইমপ্রেস করছেন। সর্বনিম্ন স্কোর আপনার 5, শুধুমাত্র একটা সাইড আপনার শক্তিশালী 5.5, এক সাইড। তো 9-এর মধ্যে 5.5 দিয়ে দিয়েছি একটা সাইড স্ট্রং হওয়ার কারণে। বাকি তিনটা সাইড যদি আপনার স্ট্রং হয় তাহলে আপনি পাবেন 7, ধরেন 7, তাহলে ডিফারেন্স কত হলো? 1.5। তাহলে তিনটা ভালো করার কারণে আপনি 1.5 উন্নতি করেছেন, কিন্তু একটা ভালো হওয়ার কারণে আপনি 5, সরি 5.5। এটা আমার এক্সপিরিয়েন্স থেকে, কারণ আমার অনেক স্টুডেন্ট দেখা আছে যে গ্রামার দুর্বল, নাম আমি নাম বলে বলে দিতে পারবো, এটা তো ভিডিও রেকর্ডের জন্য নাম বলা উত্তম না, কারণ পরবর্তীতে সে দেখবে তার নাম উল্লেখ করা। না না, এটা তো পজিটিভ, চাকরি থাকার বিষয় না, পজিটিভ তো। সে তার গ্রামার মিস্টেক, তার গ্রামার মিস্টেক, তার প্রনাউন্সিয়েশন মিস্টেক, তার অ্যাডভান্স ভোকাবুলারি নেই, কিন্তু প্রত্যেকটা প্রশ্নের আনসার সে প্রসঙ্গক্রমে প্রসঙ্গ ঠিক রেখে সে তথ্য দিয়েছে। তো স্টুডেন্টরা সবচেয়ে বড় উইকনেস তাদের হচ্ছে কি এই জায়গায়, যে তারা তথ্য আপগ্রেড দেয় না। আপনাকে জিজ্ঞেস করলাম যে Why the number of divorce is increasing? ডিভোর্সের সংখ্যা বাড়তেছে কেন? সে এত কমন কমন কথা বলতেছে, গ্রামার খুব ভালো ইউজ করতেছে, প্রনাউন্সিয়েশন ভালো, ওই ভোকাবুলারি ঠিক আছে, কিন্তু তার তথ্য নাই। এক্সামিনার মার্কস দিতে হলে তো প্রথমে দরকার হচ্ছে আপনার একটা ডিসকাশন। সো তথ্য আপগ্রেড দিতে হবে। যে যত বেশি তথ্য কালেক্ট করবে, যত বেশি ব্রেইনের তথ্য স্টোর করবে, সে IELTS Speaking না, IELTS পুরো স্পিকিংটাই, মানে শুধু স্পিকিং পার্ট থ্রিতে না, সম্পূর্ণ স্পিকিং এসে ভালো করবে। এরপর হচ্ছে যা শিখবেন তা যাচাই করবেন। আপনি এক সপ্তাহ যা পড়েছেন, যা প্রিপারেশন নিয়েছেন, আপনি নিজেকে নিজেকে একটা প্রশ্ন নিয়ে নিজেকে জিজ্ঞেস করেন। আপনি তো স্পিকিংয়ের জন্য সবসময় পার্টনার পাবেন না, ক্লাস ছাড়া তো পাওয়া যায় না। এই যে ক্লাসরুম আছে, ক্লাসরুম ছাড়া তো সবাইকে পাওয়া যায় না। তাহলে আমার উচিত কি, যখন তাদেরকে পাবো তাদের সাথে 2 মিনিট 3 মিনিট আলাপ করি, আজকে তো পড়া এগুলো, let's discuss, দেখি কে কি আনসার দিতে পারে। সো স্পিকিং পার্ট থ্রিতে ভালো করতে হলে সামারি আবার বলে দিচ্ছি, IELTS Speaking part থ্রিতে ভালো করতে হলে প্রথমে আমাকে স্পিকিং পার্ট ওয়ান এবং টুতে ভালো করতে হবে। তারপরে আমার রাইটিং টাস্ক টুতে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। রাইটিং টাস্ক টুতে যদি ভালো হই, স্পিকিং পার্ট ওয়ানে যদি ভালো হই, স্পিকিং পার্ট টুতে যদি ভালো হই, তাহলে পার্ট থ্রিতে কখনো আমার খারাপ হবে না। একদিক গেল। দ্বিতীয় দিক হচ্ছে গিয়ে যত বেশি পারে আমি তথ্য কালেক্ট করতে হবে, যত বেশি রিডিং পড়বো, বেশি বেশি রিডিং। ক্যামব্রিজের যে রিডিং প্যাসেজগুলো আছে এগুলো সুন্দর মনোযোগ দিয়ে সুন্দর করে পড়বেন। আপনার দেখবেন রাইটিং টাস্ক টুতে গিয়ে আইডিয়া দিতে গিয়ে অনেক সময় অসুবিধা হয়, প্লাস উদাহরণ দিতে পারেন না। বিশ্বাস করেন, ক্যামব্রিজ 10 থেকে শুরু করে 18 পর্যন্ত প্যাসেজগুলো একটু মনোযোগ দিয়ে পড়েন, যথেষ্ট পরিমাণ ওইখানে উদাহরণ পেয়ে যাবেন আপনি। Cambridge 15 test 1 passage, sorry test 2 passage 2, driverless car একটা চ্যাপ্টার আছে দেখবেন, ড্রাইভারলেস কার। ওই চ্যাপ্টার পড়ার পর আমি মানে চালকবিহীন গাড়ি সম্পর্কে এমন কিছু তথ্য পেয়েছি। ঠিক রাইটিং টাস্ক টুতে গিয়ে একটা প্রশ্ন ছিল যে nowadays more and more cars are becoming driverless, what are the advantage and disadvantage. ওই চ্যাপ্টার থেকে যা পড়েছিলাম সব কপি মেরে দিয়েছি। কে বলতেছে? আপনাদের যে এখানে লেকচার দিচ্ছে একজন লেকচারার, not student. তো একজন টিচার কিন্তু ফলো করছেন ক্যামব্রিজের রিডিংকে রাইটিং বানিয়ে দিয়েছেন। ক্যামব্রিজের রিডিংগুলো তো হচ্ছে 9 ব্যান্ডের এক একটা এসে, এটা তো আপনার মাথায় থাকা উচিত। ক্যামব্রিজের রিডিং প্যাসেজ প্রত্যেকটা হচ্ছে 9-এর উপরে দেওয়া গেলে কিন্তু 9-এর উপরে ছিল, এমন এমন সুন্দর করে লেখছে। দেখেন ওয়ার্ড রিপিট নাই, গ্রামাটিক্যাল রিপিট নাই, কত সুন্দর করে করে কানেক্টর ব্যবহার করেছে, ফ্রেজ ব্যবহার করেছে, ইডিয়মস ইউজ করেছে। এগুলো হচ্ছে 9 ব্যান্ডের এক একটা রাইটিং। সো ওগুলো ফলো করলে লাভ আছে। প্রত্যেকবার আপনাকে নিজেকে টেস্ট করতে হবে যে আমি যা পড়েছি এগুলো আমি পারি কিনা। স্পিকিং পার্ট থ্রিতে আহামরি কেউ ওয়ারেন্টি দিয়ে কেউ কাউকে ভালো করে দিতে পারবে না, সম্ভব না। আর আরেকটা রিকোয়েস্ট হচ্ছে কি, ক্যামব্রিজ 5 থেকে শুরু করে ক্যামব্রিজ 18-এর যতটা স্পিকিং পার্ট থ্রি এর প্রশ্ন আছে, একটা বইতে 4টা টেস্ট 6টা করে প্রশ্ন, 424, তাহলে 13টা বইয়ের 13টা বইয়ে মোট, সরি, 14টা বইয়ে মোট কটা প্রশ্ন হবে? 14 ইন্টু 24, 256টা এরকম মনে হয় প্রশ্নের আনসার আপনাদের ওই বইতে দেওয়া আছে। ক্যামব্রিজ 5 থেকে শুরু করে ক্যামব্রিজ 8 পর্যন্ত 256টা প্রশ্নের উত্তর দেওয়া আছে। এখন আপনার ইচ্ছে হলে আপনি পড়েন, না ইচ্ছে হলে পড়বেন না। প্রথম শর্ত পড়া, দ্বিতীয় শর্ত হচ্ছে যাচাই করা। যদি পড়েন কোনো লাভ নেই। অনেক স্টুডেন্ট বই পড়তে পড়তে শেষ, কিন্তু উত্তর দিতে পারে না। কারণ কি? ওই যে স্পিকিংয়ের অভ্যাস নাই। স্পিকিংয়ের অভ্যাস করতে হলে কি পার্টনার দরকার? সবসময় পার্টনার দরকার নেই। এখন আধুনিক যুগ, আপনি মোবাইল রেকর্ড করেন, আপনি নিজের সাথে নিজে কথা বলেন। যখন পার্টনার পাবেন পার্টনার সাথে কথা বলেন, তারপর হচ্ছে কি আপনি স্পিকিং টেস্ট দেন, মক টেস্ট দেন, পার্শিয়াল টেস্ট দেন, that's it, আর লাগবে না। আর রাইটিং টাস্ক 2-তে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। যে রাইটিং টাস্ক 2-তে ভালো করবে সে স্পিকিং পার্ট 3-তে জীবনে খারাপ করবে না। দুইটা চাচাতো ভাই। আরে রাইটিংয়ে তো অন্তত ভরসা আছে যে প্রশ্ন দেখা যায়, খালি চোখে দেখা যায়, 100 বার রিডিং করতে পারবো। স্পিকিং কি একটা প্রশ্ন সেকেন্ড টাইম পড়া যায়? না বুঝলে স্যারকে রিপিট করার জন্য বলা যায়, কয়বার রিপিট করতে বলবেন? প্রশ্নের মধ্যে এমন একটা ওয়ার্ড আছে যে ওয়ার্ডটার কারণে আপনার পুরো ডিস্টার্ব হচ্ছে। বললাম না যে অ্যাকোয়াটিক অ্যানিমেল, মেয়েটা অ্যাকোয়াটিক অ্যানিমেল অর্থ জানেই না, কিউ কার্ড পেয়েছে গতকালকের। আমি অনেক স্টুডেন্টকে, অনেক মক টেস্ট স্টুডেন্টকে এই অ্যাকোয়াটিক অ্যানিমেল ইয়েটা দেই, কিউ কার্ডটা। তো আমার প্রশ্ন হচ্ছে অ্যাকোয়াটিক অ্যানিমেল আপনি উত্তর পারেন না, ভালো কথা, এই অ্যাকোয়াটিক অ্যানিমেল প্রশ্নটা কেন আপনার চোখে জীবনে পড়লো না? তাহলে আপনি প্র্যাকটিস কি করেছেন? প্রশ্ন আসবে না। এজন্য 850টা কিউ কার্ডের একটা লিস্ট আছে আমার কাছে। আমি সব স্টুডেন্টকে বলি এই লিস্টটা নেন, রিডিং পড়েন, জাস্ট রিডিং, প্রশ্ন লিস্টটা রিডিং পড়েন। যে যত বেশি রিডিং পড়ে তার তত বেশি আগ্রহ, তার তত বেশি মেধা। মনে রাখবেন, যদি আপনি কখনো নিজের প্র্যাকটিসটাকে স্ট্রং করতে চান তাহলে আগ্রহ বৃদ্ধি করতে হবে, কারণ আগ্রহ তো এমনি বৃদ্ধি করা যায় না। আগ্রহ বৃদ্ধি করার একটাই হচ্ছে রিডিং পড়া। যে যত বেশি বই পড়ে সে তত বেশি পরিশ্রমী, তার জানার প্রতি আগ্রহ বেশি থাকে, প্লাস সে জানেও বেশি। That's it, শেষ পরামর্শ এখানে সমাপ্ত।